নমস্কার, সূর্যদেব ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করতে চলেছে। ফেব্রুয়ারি মাস থেকে ভাগ্য খুলবে এবং অর্থপ্রাপ্তির যোগ সুসময় আসছে এই চার রাশির জাতক জাতিকাদের জীবনে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে জানিয়ে দেব যে কি কারণে এই চার রাশির অর্থপ্রাপ্তির যোগ প্রবল ফেব্রুয়ারির শুরু থেকেই। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে সমস্ত গ্রহেরই নিজস্ব গুরুত্ব রয়েছে। সূর্যদেবকে গ্রহের রাজা বলা হয়। কথিত আছে যে রাশিতে সূর্যের অবস্থান শক্তিশালী হয় সেই ব্যক্তি জীবনে সম্মান পান। এই জাতীয় ব্যক্তি জীবনে দুর্দান্ত সাফল্য অর্জন করেন। সূর্য যখন তার রাশি বা নক্ষত্র পরিবর্তন করে তখন এর প্রভাব বারোটি রাশির মানুষের জীবনে দেখা যায়। আগামী মাসের সাত ফেব্রুয়ারি সূর্যের নক্ষত্র পরিবর্তন হতে চলেছে। ধনিষ্ঠা নক্ষত্রে সূর্যের প্রবেশের কারণে কিছু রাশির জাতকের জীবনে ইতিবাচক প্রভাব দেখা যাবে। জেনে নিন কোন কোন রাশির জাতক জাতিকারা সূর্যের এই নক্ষত্র পরিবর্তনে বিশেষ সুবিধা পাবে। তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে ফেব্রুয়ারি মাসের শুরুতেই কিন্তু বুধবার অর্থাৎ সাতই ফেব্রুয়ারি সূর্যদেব ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করতে চলেছেন। এই সময় চার রাশির জাতকদের পেশা ব্যবসায় সাফল্য পাবেন এবং জেনে নিন কোন রাশির জাতকরা বিশেষ সুবিধা পেতে চলেছেন। প্রথমে বলবো বৃশ্চিক রাশি। ধনিষ্ঠা নক্ষত্রে সূর্যের প্রবেশ বৃশ্চিক রাশির জাতকদের জন্য শুভ প্রমাণিত হবে। গোচর সময় ব্যক্তির কাজ করার ক্ষমতা বৃদ্ধি পাবে। শুধু তাই নয়, কর্মক্ষেত্রে ব্যক্তি সম্মান পাবেন। আপনার ঊর্ধ্বতনদের কাছ থেকে ভালো খবর পেতে পারেন। রাজনীতির সঙ্গে যুক্ত মানুষের সব ইচ্ছা পূরণ হবে। কুম্ভ রাশির কথা। জ্যোতিষশাস্ত্র অনুসারে ধনিষ্ঠা নক্ষত্রে সূর্যদেব প্রবেশের কারণে কুম্ভ রাশির জাতক জাতিকারা সুখবর ফল পাবেন। এই গোচর সময় কুম্ভ রাশির জাতক জাতিকাদের সকল ইচ্ছা পূরণ হবে। সেই সঙ্গে যারা বিদেশে পড়তে যাওয়ার কথা ভাবছেন তাদের ইচ্ছা খুব শীঘ্রই পূরণ হতে পারে। শুধু তাই নয়, ব্যক্তি তার সব কাজে সফলতা পাবেন। তারপরে বলবো তুলা রাশি। জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্যের রাশি পরিবর্তন তুলা রাশি জাতকদের জন্য বিশেষভাবে উপকারী হতে চলেছে। এই সময় ব্যক্তির মান সম্মান বৃদ্ধি পাবে। আপনি আপনার কর্মজীবনে আকস্মিক সাফল্য পেতে পারেন। দাম্পত্য জীবনে সুখ আসবে। শুধু তাই নয়, আপনি ব্যবসায় পরিবারের সদস্যদের কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। এছাড়া আপনার কাজের ক্ষমতাও বাড়বে। সর্বশেষ যে রাশিটির কথা বলবো মকর রাশি। এই রাশির জাতকদের জন্য সূর্যের নক্ষত্র পরিবর্তন বিশেষ বিবেচিত হচ্ছে। সূর্য ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করার পরে ব্যক্তির আত্মবিশ্বাস অর্জন করবে, কর্মজীবনে বিশেষ পরিবর্তন দেখা যাবে এবং একই সঙ্গে যারা চাকরি করছেন তাদের পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আয় বৃদ্ধিরও সম্ভাবনা রয়েছে। আশা